বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশের শাহজাদপুরের পৈতৃক বাড়িতে হামলার ঘটনার রেশ আছড়ে পড়েছে ত্রিপুরা রাজ্যেও। রাজ্যের বিভিন্ন স্থানে শুরু হয়েছে এর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। সোমবার রাজধানীতে সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার, প্রদেশ বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। এদিন রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে স্বামীজির প্রতিমূর্তির পাদদেশ থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলটি ভিআইপি রোড ধরে বাংলাদেশ ভিসা অফিসের সামনে গেলে পুলিশ মিছিলের গতিরোধ করে। সেখানে প্রতিবাদকারীরা রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন এই প্রতিবাদ কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, বাংলাদেশ ইউনূসের নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠান এবং বাড়িঘরে হামলা চলছে। সম্প্রতি শাহজাদপুরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে পর্যন্ত দুর্বৃত্তরা হামলা চালায়, ভাঙচুর করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইউনূস সরকার একটি বিবৃতি পর্যন্ত জারি করেনি। এখনো পর্যন্ত ঘটনার সাথে যুক্ত অভিযুক্তদের গ্রেপ্তার করেনি। তিনি আরও জানান, বিশ্বকবির প্রতি এই ধরনের অপমান হিন্দুস্তান বরদাস্ত করবে না। তাই এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করা হচ্ছে বলেই জানান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
আমাদের বিশেষ করে এই বাংলাদেশ অন্তর্বর্তী সরকার, ইউনূসের সরকার প্রতিষ্ঠার পর থেকে আমরা দেখে আসি আমাদের যারা সংখ্যালঘু আর বিশেষ করে হিন্দু সংখ্যালঘু যারা রয়েছেন তাদের দেবদেবতা, মন্দির, মঠ মন্দির আক্রমণ সংগঠিত করছেন। যারা এই ধর্মকাজের সঙ্গে যারা রয়েছেন তাদের উপর আক্রমণ সংগঠিত করছে, হিন্দুদের উপর আক্রমণ করছে। তৎসঙ্গে গত কয়েকদিন আগে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ টেগুর উনার যে পৈতৃক বাড়ি শাহজাদপুর বাংলাদেশে, সেখানে উনার যে বাড়ি রয়েছে সেটাকেও আক্রমণ করেছে। মানে এ ভাবা যায় না যে একটা সরকার না, এটা পৈশাচিক সরকার, শুধু মানুষকে হত্যা করা, মানুষকে এবং সরকারি যে ধরোহর অর্থাৎ বাংলাদেশের যে ধরোহরগুলি আছে সেগুলিকেও ধ্বংস ধ্বংস করছে। আর আমরা এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি যে অপমান, সেটা হিন্দুস্তান কোনো সময় বরদাস্ত করবে না। তার জন্যই আমরা প্রতিবাদ করছি। আরো অবাক করার বিষয়, যেই ইউনূস সরকার, বাংলাদেশ সরকার এই ঘটনার পর এখন পর্যন্ত একটাও স্টেটমেন্ট দেয়নি। যারা অপরাধী তাদেরকে কোনো রকম মানে ধরপাকড় করেনি। তার জন্য আমরা সারা সারা বিশ্বব্যাপী তার ধিক্কার জানাই, লজ্জা জানাই।
প্রসঙ্গত উল্লেখ্য যে গত বৃহস্পতিবারে এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করার কথা ছিল, কিন্তু সেদিন আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে এই কর্মসূচি পিছিয়ে দেওয়া হয়। এদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশের শাহজাদপুরের পৈতৃক ভিটে বাড়িতে হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন মণ্ডলের উদ্যোগেও প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।